গাইবান্ধায় বৈদ্যুতিক ঢেঁকিতে ধান ভেনে ব্যাপক সাড়া ফেলেছেন তরুণ উদ্যোক্তা শফিকুল ইসলাম। মাসে আয় করছেন লক্ষাধিক টাকা। পুষ্টি সমৃদ্ধ লাল চাল উৎপাদন করে ছড়িয়ে দিচ্ছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে।
একসময় গ্রাম বাংলার ঘরে ঘরে ছিল ঐতিহ্যবাহী dheki, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে সেই ঢেকির প্রচলন। প্রযুক্তির ছোঁয়ায় নতুন রূপে dheki ফিরিয়ে এনেছেন গাইবান্ধার তরুণ উদ্যোক্তা শফিকুল ইসলাম। তবে পা নয়, এই dheki চলে বিদ্যুতের সাহায্যে। দুই হাজার বিশ সালে নিজস্ব ডিজাইনে বিদ্যুৎ চালিত দুটি কাঠের dheki দিয়ে শুরু করেন শফিকুল। বর্তমানে ছয়টি dheki দিয়েই তিনি এই কর্মযজ্ঞ চালাচ্ছেন।
এবং এখানে বর্তমানে সব মিলিয়ে প্রায় এগারো বারো জন লোক কর্মরত আছে। আমরা প্রায় মান্থলি সাড়ে তিন থেকে চার টন শুধু চালে বিক্রি করি। আর আমার টার্গেট হচ্ছে এই ঢেকির সংখ্যা বাড়ানো, যাতে করে অনেক বেশি নিরাপদ আমরা চাল উৎপাদন করতে পারি।
মূলত বৈদ্যুতিক ঢেকিতে গাঞ্জিয়া জাতের ধান থেকে লাল চাল হয়। শফিকুল জানান, প্রতি জোড়া dheki থেকে প্রতিদিন একশো পঞ্চাশ কেজি চাল উৎপাদন করা সম্ভব।
ধানের দাম বৃদ্ধি হওয়ার কারণে বর্তমানে চালের রেট হচ্ছে চিকন ঢেকি ছাটা লাল চালটি একশো বিশ টাকা এবং ঢেকি ছাটা মোটা লাল চালটি হচ্ছে একশো টাকা। এটা আমাদের অনলাইনে বিক্রি হয়, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
শফিকুলের এমন ব্যতিক্রমী উদ্যোগে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে বিসিক।
এবং দেশের বাইরেও যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে তারা কিছু কিছু চাল নিচ্ছেন। উনি আমাদের প্রশিক্ষণ করে গ্রহণ করেছেন। এছাড়া অন্যান্য যে সুবিধাগুলো আছে এগুলো নিয়েছেন। তারা বিভিন্ন সময় তার চাহিদা মাফিক বিভিন্ন পরামর্শ ও অন্যান্য সহযোগিতা করে থাকে।
তিনি জানান, অনলাইনে লাল চালের প্রচুর অর্ডার আসে, বিদেশে যথেষ্ট চাহিদাও রয়েছে এটির। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।